আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আজকে হচ্ছে ঈদের নামাজ পড়তে যাইতেছি। তো বাঙালি ভাইরা, সৌদি ভাইরা সবাই মিলে একসাথে নামাজে যাইতেছি, ঠিক আছে। নিজের মাতৃভূমিটারে খুব মিস করতেছি। আজকের এই দিনটায় নিজের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, মা বাবা সবাইকে মিস করতেছি। বিশেষ করে গত বছরও এই সময় বাড়িতে ছিলাম, আর আজকে কোথায় আমি দূর প্রবাসে, ঠিক আছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। মিস you মা, মিস you বাবা, আপনাদেরকে অনেক অনেক মিস করি। দোয়া করবেন যে আপনাদের ছেলে আবার সফলতা নিয়ে আবার আপনাদের কোলে ফিরতে পারে। ভাই কি বলবো দুঃখের কথা, আমরা তো দেশটারে এমনি এমনি ছাড়ি না ভাই। নিজে কিছু করার জন্য, নিজে সফলতা হওয়ার জন্য, সফলতার ইচ্ছাই তো আমরা বিদেশ আসি নাকি। তো সবার মনের আশা তো আল্লাহ পূরণ করে না। তো দোয়া সবাই আজ এই ঈদের দিনে সবাই সবার জন্য দোয়া করবেন যে সবাই প্রতিষ্ঠিত হয়ে নিজের মাতৃভূমি, নিজের মা বাবার কোলে সবাই আবার ফিরতে পারে। সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমরা সবাই এখন জামাতবন্দি হয়ে নামাজ যাইতেছি, সবাই একসাথে নামাজ পড়বো তাই সেই উদ্দেশ্যে। তো এই তো ময়দানে চলে আসছি, ঈদগাহ ময়দান। এখানে আজকে ঈদের নামাজ পড়ানো হবে। বিশাল এক এরিয়া, ঠিক আছে। তো সৌদি আরবে আবা খামিস শহর যারা আছেন অন্তত তারাই এই জায়গাটা চিনতে পারবেন, আর কেউ চিনবেন না। এটা হচ্ছে খামিজের পাশে আর কি, বিশাল একটা এরিয়া। ওয়েদারটা অনেক সুন্দর ছিল। সকাল সকাল ঈদের নামাজ পড়তে এসে পড়লাম। আর একটা জিনিস কি, বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে এই দেশে অনেকটা ডিফারেন্স। যেমন বাংলাদেশ আমরা স্বাভাবিক ঈদের নামাজ সাতটা আটটার দিকে পড়ি, আর এই দেশে ফজরের পর পর দেখা গেছে ফজরের পর পর সাড়ে পাঁচটা ছয়টা এর ভিতরে আর কি জামাত হইয়া যায়, ঠিক আছে। তো সকাল সকাল উঠতে অনেকটা কষ্ট হয়েছে, তারপর কি ঈদের নামাজ পড়তে হবে, ঠিক আছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সময় মতন আসলাম, নামাজের আগেই জামাতও পাইলাম, ঠিক আছে।
আজকের কথা বেশি বাড়াবো না, মনটা এমনি খারাপ। ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে ছাড়া ঈদ করতেছি, ঠিক আছে। ঈদের নামাজ প্রায় শেষ পর্যায়ে, এখন খুতবা শেষ করে আবার নি সবাই সবার নিজের মতো চলে যাবে, আমি আমার গন্তব্যে ফিরে যাব। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।